যৌবন জীবনে মানুষ দুইটা বিপাকে পড়ে এক টাকা সে দেখতে চাইলে টাকা অবৈধ দুই দেখতে মান সম্মান চাইলে বাপ মায়ের মান সম্মান যাবে কি যাবে না সে জেনাই লিপ্ত এই দুইটা জীবন খুব কঠিন রাস্তা নাকি বন্ধ হয়ে যাচ্ছে ছেলেরা তোমরা দেখো রাত গভীর হয়েছে রাস্তা বন্ধ হতে পারে তবে তোমরা সহযোগিতা করো মানুষের জন্য অসুবিধা না হয় সম্মানিত উপস্থিতি আমরা বলছিলাম এ হচ্ছে বিচার যমন জীবন টাকা বুঝাতে হবে আয়না ইক্তসব অহম ফকা হোক টাকা কোথা ইনকাম হয়েছে সেটাও বুঝাতে হবে টাকা কোথায় ব্যয় হয়েছে সেটাও বুঝাতে হবে পাঁচ अनिल में হুজুরকে বিদ্যা বিদ্যে বুঝাতে হবে হুজুর বুঝতে পারেননি হুজুরকে আমি বললাম হুজুর আমার দোকানটা উদ্বোধন করে দেন তো পাঁচটা ছেলে নিয়ে আসলেন হুজুর হুজুর বলছেন এক এক ঘন্টা পরে যে পড়া খতম আপনার বাপের নামে আমি কোরআন বক্সে দিলাম আমার বাপের নামে হুজুর কোরআন বক্সে দিলেন এবার এক ঘন্টা পরে ছেলেরা যাচ্ছে ঘরের দিকে এই তুই কতটুকু পড়েছিস রে আমি এক তিরিশটা পড়েছি এই তুই আমি পড়িনি খালি আমি আমি এরকম করছি জি হুজুর বুঝতে পারেননি বৃদ্ধ কতটুকু বিপদ শোন বখারি মুসলিমরা আদিব তিন শ্রেণীর মানুষ দিয়ে জাহার নাম উদ্বোধন হবে আপনি দোকান উদ্বোধন করছেন হুজুর দিয়ে আল্লাহর নবী বলেছেন তিন শ্রেণীর মানুষ দিয়ে জাহার নাম উদ্বোধন হবে এক শহীদ দুই দান তিন হুজুর বোখারে মুসলিম বাংলামেশকাপ বিদ্যা অধ্যায় প্রথম অনুচ্ছেদে আছে দু চারটা হাদিসের পরে আপনি এখনই গিয়ে বাড়িতে দেখবেন কয়েক শ্রেণীর মানুষদের জাহান্নাম উদ্বোধন হবে তিন শ্রেণীর এক শহীদ তুমি যতই বলো না কেন বিচার একদিন হবে বোকা ছেলে বাড়িতে ঢুকে যাও পরিস্থিতি অতীব জটিল হুজুর বুঝতে পারেননি আমি কত বড়ো বিপদে এই ছেলে তোমার মনে আছে কি আল্লাহ রসুল চলে যাচ্ছেন জিবরাইল ডান হাত ধরে আছেন মেকাল বাম হাত ধরে আছেন তখন দেখলেন একটা লোক চিঠে আছে আর একটা লোক পাথর দিয়ে তার মাথাকে ভেঙে চৌচির করে দিচ্ছে পাথর যখন মাথার উপরে মারছে মাথা পেটে চৌচির পাথর ছিটকে দূরে চলে যাচ্ছে আবার পাথর নিয়ে আবার মারে বলতো ইনি কে হুজুর যার মাথা পাথর দিয়ে ফাটিয়ে দেওয়া হচ্ছে নি হুজুর বখরে মুসলিমের হাদিস ওই যে আল্লাহ রসুল বললেন হুজুরকে জাহান নামে দেওয়া হবে দেওয়ার সাথে সাথে ধনীটা বের হয়ে ঝুলবে তখন হুজুর ভড়ি নিয়ে ঘুরতে থাকবে গরুর পায়ে ধান মারার সময় গরু যেমন ঘুরে আপনারা শহরের মানুষ আচ্ছা আপনারা জীবনে কোনোদিন দিন গরুর পায়ে ধান মারা দেখেছেন তো গরু যেমন ঘুরে হুজুর তেমন ঘুরবেন ভড়িটা ঝুলতে থাকবে জাহান নামে তখন জাহান নামে রা এসে বলবে মালা হুজুর ব্যাপারটা আপনি কেন এখানে আমরা তামরুল মিল বার কথা মানে লুকা আপনি তো আমাদেরকে ভালো কথা বলছিলেন মন্দ থেকে নিষেধ করছিলেন হুজুর তখন বলবে কি করি আমি ভালো বলেছি ভালো করি নিজে বোখারি মুসলিম আল্লাহ নবী বলছেন যে আমাকে ওপরে নিয়ে যাচ্ছেন জিবাই দেখলাম অনেক মানুষ তাদের ঠোঁট এবং জিবাকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে আচ্ছা কেঁচি বুঝেন কি আপনারা কেঁচি কাঁচি এটা আগুনের

বিচার একদিন হবে এই ছেলে তোমার বাপকে নিয়ে কথা এসেছে তোমার বাপের বিবাহ করা ঠিক হয়নি বিবাহ করলে ক্ষমতা লাগে শোনো আমার কথাকে তুমি মূল্যায়ন করার চেষ্টা করো আমি তোমাকে পরামর্শ দিয়েছি তোমার বাপের জমিদারি আছে বড় ব্যবসা করো টাকা কম আছে কলা বিক্রি করে খাও তার চেয়ে টাকা কম আছে চকলেট বিক্রি করে খাও যদি চকলেট বিক্রি করে খাওয়ার টাকা না থাকে তাহলে মানুষের বাড়িতে কাজ করে খাও যদি মানুষের বাড়িতে দোকান কাজ করে খেতে না পারো তাহলে ভিক্ষা করে খাও ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে আমি ভিক্ষা করতে বলিনি এটা শেষ স্তর ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে সোনা ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না নাপিতকে ঘর ভাড়া দিয়েছ ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত হবে না নাপিত দাড়ি চাঁচে এদেশের কোনো ব্যাংকে চাকরি করে সে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না তুমি ধর্মকে পাগল মনে করো না কিছু শোনো কোনো এনজিও চাকরি করে সে টাকা দিয়ে চাউল কিনে বাদ কে বাদ হবে না সাড়ে চোদ্দশো বছর পূর্বে তিনি বলেছেন একটা লোক বিপদে পড়েছে মাঠে আছে বাইরে আছে বিপদে পরে হাত তুলে আল্লার দরবারে প্রার্থনা করছে মাতালো হারামন তার খাইত্য আছে হারাম মালদাস ও হারামুন তার পোচাক আছে হারাম মাস্টারামো হারমন তার পানি আছে হারাম গোসিয়ামিল হারামে তার জীবিকা নির্বাহ হারাম আনাইশ তা জয় তার দোয়া কি করে কবুল হতে পারে তার এবাদাত কবুল হবে না তুমি মনে রেখো শোনোন তোমার বাপকে বলছে শোনো তোমার বাপ তোমাকে আর তোমার বোনকে ছেলেমেয়েকে লালন পালন করবে বাপের জমিদারি দিয়ে যদি সম্ভব না হয় তোমার বাপ ছেলে মেয়েকে লালন পালন করবে কলা বিক্রি করে যদি সম্ভব না হয় তোমার বাপ ছেলে মেয়েকে লালন পালন করবে চকলেট বিক্রি করে যদি সম্ভব না হয় তাহলে তোমার বাপ ছেলে মেয়েকে লালন পালন করবে দোকানে কাজ করে মানুষের বাড়িতে কাজ করে যদি সম্ভব না হয় তোমার বাপ ছেলে মেয়েকে লালন পালন করবে ভিক্ষে করে তোমার বোন গার্মেন্টস আসলো কেন বলো তুমি তোমার বাপ ধর্ম দেখাচ্ছে আমি মনে হয় কথা বুঝাতে পারলাম না তোমার বাপ তোমাকে আর তোমার বোনকে কিভাবে লালন পালন করবে শেষ পর্যন্ত ভিক্ষা করে তারপর তোমার বোন গার্মেন্টস আসতে পারে না আমি বুঝাতে পারলাম না তোমার বাপ শেষ পর্যন্ত তোমাকে আর তোমার বোনকে কি করে খাওয়াবে ভিক্ষা করে ভিক্ষা করা অপছন্দ তবে যায় আমি কখনো ভিক্ষা করতে বলিনি তবে ভিক্ষা করা যায় যেটা হলো উপার্জনের শেষ পথ আমি মনে হয় পথ বুঝাতে পারলাম না শোনো তোমার বাপকে আল্লাহ রাসূল পাঁচটা দিয়েছেন নীতি পাঁচটা ক্ষমতা থাকলে বিবাহ করতা ছাড়া করো না পাঁচটা ক্ষমতা থাকলে বিবাহ করতা করো করোনা এক যেমানের খাচ্ছ সেমানের খাওয়াবা দুই যেমানের পড়ছ সেমানের পড়াবা কখনো স্ত্রীকে কটু কথা বলবা না স্ত্রী রান্না করে দেয় ঘরবাড়ি বাড়ি ঠিকঠাক করে দেয় স্ত্রীর সাথে মিলে শান্তি পাওয়া যায় তার মুখের উপরে মারো কি করে কাপুরুষ তাকে গালি দাও কি করে ও তোমার সব তোমার শান্তির মাধ্যম তুমি তার সাথে মেজাজ করা করে কথা বলো কি করে আল্লাহ রসুল বলছেন মধ্যে সবচেয়ে হচ্ছে ওই যে তার স্ত্রীর কাছে ভালো আমি মোহাম্মদ আলাইহি সাল্লাম আমার স্ত্রীর কাছে আমি ভালো বহু কামিনা পুরুষ হচ্ছে যে স্ত্রীর কাছে খারাপ আপনি স্ত্রীকে গালি দেবেন কেন আপনি স্ত্রীকে কটু কথা বলবেন কেন কেন আপনি স্ত্রীকে কটু কথা বলবেন কখনো না ওর বুদ্ধি কম ঝগড়া তর্ক লেগে গেলে যখন খুব জোরে স্ত্রী আপনার কথা বলছে তখন আপনি থেমে যান আপনি আপনি একটু চুপ হন কেন ওর বুদ্ধি কম আপনি যদি মনে করেন আমি তার চেয়ে বেশি কথা বলবো তাহলে আপনার বুদ্ধি কম আল্লাহ নবী বলেছেন কার বুদ্ধি কম মহিলা আপনি যদি তর্কে বেশি কথা বলতে চান তাহলে এখন বুদ্ধি কার কম আপনার কম কেন আপনি তর্ক লাগলেন তার সাথে খুব জোরে বলছে আপনি চুপান কটু কথা বলতে পারবেন না অন্তত তিনটা কথা মনে রাখবেন এক কখনো বলবেন না যে তোমার ঠট মোটা একবার বললে দশ বছর আপনাকে ভালোবাসবে না দুই কখনো বলবেন না স্ত্রীকে তোমার রং কালো খালি বলবেন তুমি এত সুন্দরী তুমি এত সুন্দরী তোমার মতো কোনো নারী দেখি না সারা রাত পাটি বেঁধবে কখন আপনি বদনাম করবেন না তিন ভুলেও কখন শ্বশুর শাশুড়ির নিন্দা করবেন না হ্যাঁ তোর বাপ অমানুষ টাকা দিতে চার দেয়নি এরকম কোন কথা বলবেন না একবার শ্বশুর শাশুড়ির নিন্দা করলে আপনার স্ত্রী মরা পর্যন্ত কোনোদিন আপনাকে ভালোবাসে না চার কখনো মুখে মারবেন না পাঁচ ওলা তাতর খাইল্লাফিল বাইতে আপনার স্ত্রীকে নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিবেন না কোথাও যেতে দিবেন না আপনার স্ত্রী খালার বাড়ি যেতে পাবে না নানির বাড়ি যেতে পাবে না ভাবির বাড়ি যেতে পাবে না মায়ের বাড়ি যেতে পাবে না যাই যদি জরুরি কারণে তাহলে আপনাকে সাথে যেতে হবে তিন দিনের বেশি আপনার স্ত্রী আপনার শ্বশুর বাড়ি থাকতে পাবে না তিন দিনের বেশি যদি আপনার স্ত্রী থাকে তাহলে খাওয়া খরচ দিতে হবে তোমার স্ত্রী চাচির বাড়ি যেতে পারে না তোমার স্ত্রীর দোকান পাঠ আসতে পারে কি করে বাজার করতে পারে কি করে কাপড় ধর্মকে পাগল পেয়েছ বোকা মহিলা তোমার স্বামী কি মারা গেছে তোমার বড় ছেলে কি মারা গেছে তোমার বড় ভাই কি মারা গেছে মহিলা তুমি জাতিকে তোমার অঙ্গ প্রত্যঙ্গ জাতিকে দেখিয়ে জাতিকে জাহান নামের দিকে ঠেলে দিয়ে তুমি নিজেকে শিক্ষিতা মনে করো না ভুল হিসাব তোমার বিদ্যাকে কবর কবর দিতে তুমি মনে রেখো তোমার মন দেখলে পাপ হয় তোমার হাত দেখলে পাপ হয় তোমার পা দেখলে পাপ হয় তোমার শরীর দেখলে পাপ হয় তোমার চুল দেখলে পাপ হয় তোমার গোটা এমটাই হচ্ছে অন্যের জন্য পাপের বস্তু এই ছেলে তোমার বাপ তোমার বোনকে দিয়ে জাতিকে পাপি করে তোমার বাপ যেন তাহার যুগ পড়ে জান্নাত কিনতে না চাই বলে গেলাম তোমাকে আর তোমার বোনকে বলে গেলাম তোমার বোনের সাথে আমার অনেক কথা আছে তোমার সাথে কথা আছে তুমি এক পায়ে থাকো তুমি মনে করবে এক কোটি টাকা মূল্য তাহলে তুমি আজকে কথা মূল্যায়ন করতে পারবে যাচ্ছি তোমার বোন জাতিকে পাপি করে নিজেকে যেন শিক্ষিতা মনে না করে এই ছেলে তোমার বোন জাতিকে পাপি করে যেন নিজেকে শিক্ষিতা মনে না করে ও শিক্ষিতা নয় ও বন্য ও বন্ধ অসম্ভব ও অশিক্ষিতা তোমার বংশকে যদি আমি বন্য অশিক্ষিতা প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেব না তোমাকে বক্তব্যের সূচনাতে একটা কথা বলে যাচ্ছি শোনো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন সিগথালে মিন উম্মাতিতিন নার আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে লাম আরাহুমা আমি তাদের দেখি নেই আবার सुनो সম্মানিত মুরুব্বি একটু দেখুন আল্লাহ নবী বলছেন আমার দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি আমার উম্মাতের দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি আমার উম্মাতের দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি তার এক শ্রেণীর মানুষ তুমি আর এক শ্রেণীর মানুষ তোমার বোন তোমার বাপকে প্রথমে না কাজ করেছি প্রথমে বলেছি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না মনে আছে কি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে তোমার বাপ আছে এবার তোমাকে নাকচ করছি তারপর তোমার বনকে নাকচ করার পরে আলোচনা বলেন আমার উম্মতের এক শ্রেণীর মানুষ হবে মাহম তাদের হাতে থাকবে লাঠি কাজ না গাভীর লেজের মতো আমার উন্মাতের এক শ্রেণীর মানুষ হবে তাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো গাভিল্লেজের মতো মানে এক দিক মোটা এক দিক চিকন গাভিল্লেজের মতো মানে এক দিক মোটা এক দিক চিকন আমার উম্মতের এক শ্রেণীর মানুষ হবে তাদের হাতে থাকবে লাঠি গাভিল্লেজের মতো এই যে বুনাবে তারা তা দিয়ে মানুষকে মারবে এই ছলাই তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছো তোমাকে দেখছি তুমি লাঠি নিয়ে ছুটে যাচ্ছো তোমার আগে আগে কিছু লোক পালিয়ে চলে যাচ্ছে তোমার হাতে লাঠি কাপুরুষ তুমি এখানে কি বিদ্যা অর্জন করতে তুমি चोर তুমি তুমি শয়তান তোমার ভিতরে তোমাকে যদি আমি মূর্খ প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেব না তোমার হাতের কল লাঠি তুমি বলো তুমি এসেছো চাপাই নবাবগঞ্জ থেকে পড়াশোনার জন্য তোমার হাতে কেন লাঠি কি দেখাতে চেয়েছ তুমি বলো কি তুমি তোমার হাতে কেন লাঠি তুমি মানুষ কি দিন দিনরাত তোমাকে দেখতে পাচ্ছি পেপার পত্রিকা শোনো মহম্মদ সোয়াহসাল্লাম বলেছেন তুমি জাহান্ন নামে মুসলিম মুসলিম মানে আম গাছে যেমন ধরতে পারে ধরে না অমবস্যার রাতে চাঁদ উঠতে পারে ওঠে না শুয়োর ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকতে পারে ঢুকে না শুয়োয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢোকে যেতে পারে আম গাছে জাম ধরে যেতে পারে অমবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে এগুলো ঘটায় যেতে পারে যেই কথা বলছে সেই কথাতে সন্দেহ আছে বলে কেয়ামত পর্যন্ত চেষ্টা করলে শরীর ছাড়ো যাবে না যা বলছি তাই থাকবে তার নাম মুসলিম তোমার হাতে কেন লাঠি তুমি জাহান এই কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন তোমার কথা শেষ করলাম এবার তোমার বোন দেখো আমি অনুবাদক দেখো তো মনে হচ্ছে যে তোমাকে আর তোমার বোনকে আর তোমার মাকে দেখে দেখে আল্লাহ নবী বলছেন অথ চলভী বলছেন যে ওরা জাহান ওদের আমি দেখিনি ওরা জাহান নামী ওদের আমি দেখিনি ওরা জাহান নামি ওদের আমি দেখিনি মহিলা কাপড় পরে থাকবে দুই আর উলঙ্গ দেখো তো তোমার বোনের সাথে মিল খাই কিনা আমি আবার অনুবাদ করি নিশাউন মহিলা কা সে কাপড় পরে থাকে আর এত পরে উলঙ্গ হয় এ কথা মোহাম্মদ বলছেন তুমি এখন বুঝো সেটা কেমন তুমি দেখতে পাও না একটু কাকে সুচনাথে বললাম তোমার বোনের গেঞ্জি জাতীয় পায়জামাটা তুমি দেখো না তোমার বাপ দেখে না বাপাটা কি লজ্জা বেঁচে খেয়েছ তোমার বোন কি লজ্জা বেঁচে খেয়েছে শোনো তাহার যুদের নাম ইমান নয় হজের নাম ইমান নয় লজ্জার নাম ইমান আল্লাহ রসুল বলছেন আল্লাহ ইমান অল ইমান জান্নাত লজ্জাই হচ্ছে ইমান ইমানই হচ্ছে জান্নাত লজ্জাই হচ্ছে ইমান ইমানই হচ্ছে জান্নাত লজ্জাই হচ্ছে ইমান ইমানই হচ্ছে জান্নাত লজ্জা নেই যার ইমান নেই তার লজ্জা নেই যার ইমান নেই তার ইমান নেই যার জান্নাত নেই তার ইমান নেই যার জান্নাত নেই তার ইমান নেই যার জান্নাত নেই তার লজ্জা নেই যার ইমান নেই তার আমি অনুবাদ সাড়ে চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদ সুরাসমের কথা বলেছেন এই ছেলে তুমি তো তাপসির মাহফিল দিন শুনে শুনে আর ওই কণ্ঠ শুনে কি যে বলছে হুজুর খালি বলে চলে যাচ্ছে কণ্ঠ সুরে কেউ কিছু বুঝতে পারি না তিন ঘন্টা তাপসির করার পরে হুজুর বলছেন যে ইয়ে আয়াতের তাপসির করতে আরো দুদিন লাগবে তারপরে বাড়ি যাওয়ার সময় সবাই বলছে বাপের বেটা আছে বলতে পারে বলল কি বললো জি সেই তো কি যে বলল আমি কিন্তু রাজশাহী চাপায় নবগঞ্জের মানুষ আমার তালে আপনি খুব ভদ্রতা বজায় রেখে একটু উনিশ বিশ আপনি বুঝার চেষ্টা করবেন তবে আমি প্রাণপণে চেষ্টা করছি আপনাকে বোঝানোর জন্য আমি আপনার কিছু না কিছু উপকার করবই করব ইনশাল আপনি খালি একটু ধৈর্য ধারণ করুন ইচ্ছা করলেই সময় বের করা যায় না পাঁচ মাস থেকে সময়টা ঠিক করা হয়েছে তবু কত ঠেলাঠেলি ঠেলি এই দিনের উপরে যে কত আঘাত আসলো তারপরে চলে এসেছে এটা তার মানে এটা তাকদিন একটু মূল্যায়ন করেন কাজ তো আপনার অনেক আছে এই ছেলে ওই যে পাঁচতলা বাড়িতে ওই যে ওরা স্বামী স্ত্রী এখন পতিতলয়ের মেয়েকে নিয়ে বসে আছে টিভিতে তো তুমি আর আমি ঠেকাতে পারছি কি ঠেকানোর আছে তুমিও যাও যে বসে থাকো কিছু করার নেই এসেছ একটু ধৈর্য ধারণ করো গল্প করব না নড়াচাড়া করব না দোকান বন্ধ করো ইচ্ছে করলে সময় বের করা যায় না একটু ধৈর্য ধারণ করো জীবনে কিছু করার চেষ্টা করো তুমি মানুষ বিচারের মাঠে পশুর বিচার হবে না আব্দুর বলেছেন মানুষের তো বিচার হবে হবে প্রাণীরও বিচার হবে পশু প্রাণীর বিচার মানে একটা ছাগল যদি একটা ছাগলকে থাকে তা তাহলে রসুল বলছেন আল্লাহ তালা ওয়াসিংলা ছাগলকে সিং দিয়ে বলবেন এই সে ছাগল তোমার সিং দিয়ে দিয়েছি তুমি এখন গুতা মেরে না তারপরে বিচার শেষ তার জাহান্নাম জান্নাত নেই মানুষের জাহান্ন জান্নাত আছে একটু ধৈর্য ধারণ করুন বোকামির পরিচয় দিয়ে না ইচ্ছা করলেই সময় বের করা যায় না আপনি কথাটা মূল্যায়ন করুন এই ছেলে কথা শেষ করছে অংশে তুমি শোনো তুমি জাহান নামি এ কথা আল্লাহর নবী বলেছেন তোমার হাতে লাঠি গাভীর লেজের মতো তুমি মানুষকে মারো তোমার বোন জাহান নামি তোমার বোনকে আল্লাহ নবী বলছেন নিসাউন, মহিলা এতুন কাপড় পরে থাকে আর ইয়াতুন উলঙ্গ মমিল হাতুন ওরা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে ওই দেখো তোমার বোন এখনো ওই যে যাচ্ছে ঠোঁটে লিপস্টিক দেয়া আছে ওকে বলো যে তোমার নাম কি ও বলে নাকি যে আমার নাম অলকা আমার বাপের নাম গৌতম গুপ্ত বলে নাকি কি হিন্দু মেয়ে তোমার বাপ কি জবাব দিবে তোমার বাপকে তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনতে বলিও কাপুরুষ বল বুঝেছে তোমার বাপ আর তুমি বাব সিদ্ধান্ত তোমার মা তাহ্জিত পড়ে যান পাবে না তোমাকে বারবার বলে যাচ্ছে তুমি মনে রেখো তোমার বোন এখনো ঠোঁটে লিপিষ্টিতে বাজারে ঘুরছে ঢাকা সরে ভাবে ঘুরতে হবে কে বলেছে তুমি ধর্মকে পাগল পাইছো তোমার পাপের তাহ্জদকে তুমি তুলে রাখো তোমার মায়ের কোরান তেলকে তুলে রাখো তোমার বোনের বৃদ্ধাকে কবর দিতে এসেছে তুমি মনে রেখো শোনো তোমার বোন মানুষকে নিজের দিকে আকৃষ্ট করে সে নিজেও পুরুষের দিকে আকৃষ্ট হয় বাড়িতে ছিল ভালোই ছিল বাজারে বের হয়েছে বিকাল তিনটেই রাত নটায় যাবে হাঁটার সময় কেন জানি কেমন কেমন করে কেন জানি আনছান করে একবার ডান দিকে যায় একবার বাম দিকে যায় একবার মাথার চুল নাড়ে একবার হাত হিলাই কেন জানি কেমন কেমন করে কেন জানি আনছান করে

ওই পথের মাথাতে যদি কেউ দাঁড়াই তাহলেও জান্নাতের গন্ধ পাবে তোমার বোন জান্নাতে তো যাবে না যাবে না জান্নাতের গন্ধ পাবে না